আমরা যে বাসায় থাকি আসলে এই বাসাটা সবাই একেবারে সম্মিলিতভাবে তারা তাদের প্রিয় শখের জিনিস দিয়েই, শখের ফল ফুল বিভিন্ন গাছ দিয়ে ছাদরা একেবারে ভরপুর করে ফেলছে, যেটা আসলে ভবিষ্যতের জন্য আমাদের সবার জন্য এই ছাদের জন্য ক্ষতিকর। তাই আজকে আমরা এই ছাদ পরিষ্কার অভিযান আমরা পরিচালনা করতেছি।
ভিউয়ার্স, এই আমাদের ছাদটি একেবারে বিভিন্ন ফুলের এবং ফলের নানান প্রজাতির গাছে একেবারে ভরপুর। তো আসলে প্রতিদিন বিকেলবেলা বা যে কোনো সময় সারাদিনের একটু ফাঁকে দেখা গেছে যে মনটা খারাপ থাকলে ছাদে আসলে এতগুলো ফুলের গাছ বা সবজির গাছ বা বিভিন্ন ফলের গাছ এগুলোর সাথে কাছাকাছি আসলে এমনিতেই আসলে অটোমেটিক মনটা ভালো লাগে। আর ঢাকা শহরে তো এমনি গাছপালা খুব কম, দেখা গেছে যে গ্রামে থাকলে হয়তো বা গাছপালা থাকে অ্যাভেলেবেল বা গাছের সংস্পর্শে আসা যায়, কিন্তু এই ঢাকায় আসলে এই ছাদ বাগানের কোনো বিকল্প নেই আমাদের জন্য। তাই এই ছাদ বাগান অবশ্যই আমাদের পরিচর্যা করা দরকার। আর আজকে আমরা এই জন্য আমরা কয়েকজন মিলে এই ছাদ বাগান এসেছি ছাদ বাগানটি একটু পরিষ্কার করার জন্য। আমরা কয়েক ভাই মিলে এই ছাদ বাগানটি পরিচর্যা করার জন্য আমরা ছাদে এসেছি আজকে। তবে বৃষ্টি হওয়ার কারণে এবং এলোমেলোভাবে অনেকগুলো গাছের চারা থাকার কারণে একটু ছাদটা আমার মনে হয় একটু নষ্ট হয়ে যাচ্ছে। তো তাই আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে ছাদে যে অবাঞ্ছিত যে অতিরিক্ত যে ছোট বড় অনিয়মিত গাছগুলো রয়েছে আমরা এই গাছগুলো পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করে একেবারে সুশৃঙ্খলভাবে এই চারাগুলো আমরা ছাদে রাখবো, যেন আমাদের সবার মনটা আরও ভালো লাগে এবং দেখা গেছে আমাদের এই ভবনের জন্য কোনো প্রকার বৃষ্টি বা কোনো জলাশয়ের কারণে যেন ক্ষতি না হয়ে থাকে। আর এমনিতে আমাদের ছাদের পূর্ণাঙ্গ কাজ শেষ হয়নি, আমরা কিছুদিন পরেই আমরা এই ছাদটা টাইলস করব। তো এই কারণেও আমাদের একটু যে না আমাদের কিছু গাছের চারা আমরা কমিয়ে ফেলবো, সেই জন্য আজকে অবশ্যই ছাদে আসা। আর প্রাকৃতিকভাবে আপনারা দেখছেন যে চারপাশে খুব মেঘলা আকাশ, চারিদিকে শুধু বাতাস আর বাতাস, মানে অন্যরকম একটা পরিবেশ। মনটা আসলে যতটুকু খারাপ ছিল এর চেয়ে অনেক বেশি ভালো হয়ে গেছে এই ছাদ বাগানে আজকে এসে।
এই
আমরা সবাই কম বেশি জানি যে একটি উত্তম ছাদ বাগান করার জন্য আপনাকে অবশ্যই প্রথমে ছাদের উপযোগিতা নিশ্চিত করতে হবে, এরপর স্থান নির্বাচন, তারপরে প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ এবং সঠিক পদ্ধতিতে চারা রোপণ ও পরিচর্যা করতে হবে। তাহলেই আমরা একটা সঠিক এবং সুন্দর ছাদ বাগান উপভোগ করতে পারবো। দেখা গেছে যে ছাদ বাগান যত্নে অবশ্যই আপনাকে আপনার প্রতিটি গাছের গোড়ায় বা মাটি দেখা গেলে যে শুকিয়ে গিয়েছে, তাহলে অবশ্যই আপনাকে পানি দিতে হবে। আর পরিচর্যার বিষয়ে যদি আমি বলি, তাহলে অবশ্যই নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। দেখা গেছে রোগাক্রান্ত পাতা বা ডালপালা যেগুলো রয়েছে এগুলো বিভিন্ন পদ্ধতিতে ছেঁটে দিতে হবে। প্রয়োজন অনুযায়ী গাছের যত্ন বিকল্প আসলে কিছুই নেই। কীটপতঙ্গ থেকে অন্তত বাঁচাতে হলে প্রয়োজনে কীটনাশক ওষুধ আমাদের ব্যবহার করতে হবে। তবে আরেকটি বিষয়, ছাদে এই ছাদ বাগান রক্ষার জন্য ছাদে পাখি বা ইঁদুরের উপদ্রব থাকতে পারে, এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেন আমাদের এত আদরের, এত যত্নের শখের ছাদ বাগানটি নষ্ট না করতে পারে। একটি ভালো ছাদ বাগানের অনেকগুলো উপকারিতা রয়েছে, যেমন আপনি আপনার মনের খোরাক মিটে, আপনার বিভিন্ন পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায়। আবার একদিকে দেখা গেছে যে নিরাপদ এবং বিষমুক্ত সবজি, ফল ও ফুল আমরা পেয়ে থাকি।
আমাদের যে কোনো সমাজের বা যে কোনো মানুষই বলি না কেন, এমন কোনো মানুষ কম বেশি খুব কমই আছে যে গাছ বা প্রকৃতি বা ফুল ফল, বিশেষ করে একটা ছাদ বাগান বা যে কোনো প্রকার বাগান যে পছন্দ করে না। আমরা সবাই বিশেষ করে ফুল পছন্দ করি, ফল পছন্দ করি, বা বিভিন্ন সবজি তো আমরা প্রতিদিন আমাদের খাবারের তালিকায় থাকি। তাই প্রত্যেকেই আমরা এই ছাদ বাগানের আমাদের নিজেদের মতো করে যদি আমরা যত্ন নিয়ে আমরা করতে পারি, তাহলে অবশ্যই আমরা সব দিকে সমানভাবেই আমরা হয়তো বা লাভবান হতে পারবো। আর ভিউয়ার্স, আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি আপনার এই ভিডিওতে যদি আপনি প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং হাজির হব। কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আল্লাহ হাফেজ।